হ্যালো এভরিওয়ান, Sucharita's World তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি তো বাড়িতে এসেছি, তো বাড়ি থেকে এখনও আসাম যাইনি, কালকে চলে যাব। তো আমার হাজব্যান্ড আসছে নিতে আমাকে। তো আমাদের বাড়িতে আজকে হচ্ছে কি হরিসভা আছে। হরিসভাটা অনেকে এক এক জায়গায় এক এক রকম নাম বলে, তো জানি না কাদের ওখানে কি বলে, আমাদের এখানে হরিসভা বলে। এটা মহিলারাই করে, প্রতি বৃহস্পতিবার বৃহস্পতিবার পাড়াতে কারো না কারো বাড়িতে হবে, মানে কীর্তন হয়, নাম কীর্তন হয়, প্রসাদ দেয়, তারপরে তো এটা হয়। তো এবার মানে এই বৃহস্পতিবারটা আমাদের বাড়িতে হচ্ছে, তার কারণ হচ্ছে একটা কারণ আছে। কারণটা হচ্ছে গিয়ে আমার জন্য মানত করেছিল আমার বড় জেঠি। তো বড় জেঠিকে আমি বড় মা বলি। তো বড় মা হচ্ছে গিয়ে মানত করেছিল আমার জন্য, আমি যখন অসুস্থ ছিলাম, মুম্বাইতে ছিলাম তখন। তো সেটা আর কি দেওয়া হয়নি। তো আমি বাড়ি থাকলে মা প্রতিবার বলে যে দেব, মানে প্রতিবার বড় জেঠি বলে দিয়ে দিতে, তো আমি থাকি না, আমি বেশিরভাগ সময় চলে যাই, বেশি দিন এসে থাকি না। তো এবার আছি, আর এবার মাও টাইম পেয়ে গেছে, তো এবার বললো দিয়ে দিই। তো সেই জন্যই আজকের অনুষ্ঠানটা বাড়িতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা সববার ভালো লাগবে।
কেউ বেশি নাই।
উনি কাটছে না।
আমি কেমন করবো? তার আগে এসে সে
কোনি
তার আমি কেমন করবো?
কলে বাড়ি গেছেন।
গেছে ওই নাতি যে ডাক্তার দেখে পরশুদিন গেছে, কালকে তো সারাদিন বৃষ্টি কইছে শিব করে দিল ফোন করছে, এখন করছে যে
ওই মাতালে একটু তিলক দিয়ে দাও। এখন পায়ে দিয়ে না বাবা, এখন পা পা দেন, পরে দিয়ে নে।
পরে দিবি, পরে এখন এখন বাগতে দেশ না তরি দেয় না
তুমি একটু তিলক দে, দুধের মাংস তিলক দিয়ে দে।
করছে যে গাড়িতে উঠে দিও।
পরে দেবা।
তারপর কাল সারাদিন বৃষ্টি আসে নাই, আর আজকে অনেক কোন সময়
না একটা না, যে কটা দেয় একটা কি?
দাও। এই জন্য তোর মানুষের বা তোমার কাছে আরো কয়ে যাচ্ছে, এরপর আবার মানুষের বাপ আমাকে আমার বলে জানিয়ে কথা।
হ্যাঁ, এই মানুষই তো তোমার তা। আরে না, তুমি ওর দ্বারা গোপাল ঠাকুর আছে। পরে তুলবেন আবার। হ্যাঁ।
যদি নাই
।
কালিন্দির তীরে সবে রম্বা বৃন্দাবন, তথায় সতত রহে কৃষ্ণের চরণ। কালিন্দী নেহারি ধ্রুব প্রেমেতে আকুল, নয়নে বহিল ধারা হৃদয় ব্যাকুল। কালিন্দী দেয়া প্রেমেতে আকুল হয়ে গেছে, ভগবানের চরণ চিহ্ন রয়েছে সেখানে।
চোখে জল এসে গেছে।
নয়নে বহিল ধারা হৃদয় আকুল ব্যাকুল, হৃদয় ব্যাকুল হয়ে গেছে প্রেমেতে, ভগবান কোথায় আছে। কালিন্দির কৃষ্ণ জলে বায়ু রহিল,
ওরকম না হইলে বাবু খাওয়া যায়।
লাগিয়া তুলিছে যেন মধুর কল্লোল। কল্লোলে উঠিছে বাণী আর পাপিয়ায় আয় পাপিয়ায়, কল কল্লোলে উঠিছে বাণী আয় পাপিয়ায়, বাণী আয় পাপিয়ায়।
পাপিয়ায়।
হ্যাঁ, আমাতে করিয়া স্থান ভজ যদুরায়। কত তপস্যা করতেছে না খাইয়া রাজা একদিন করতেছে।
কি হয়েছে? ঘুমাইছে? ঘুমাইছে?
জয় শ্রী রাধে শ্যাম।
এটা কথা কইনি বয়।
যেটা তখন সবাই অপারেশন করেছে, এদিনও ঠাকুর
সামনে যেন যা দেয় ভালোভাবে যেন দেয়, আবার তোমাকে নিয়ে ঠাকুর নিয়ে আবার তোমরা অনুষ্ঠান করবে। তাই।
তারা ভয় নেই।
জয় জয় রাধেশ্যাম, জয় জয় রাধেশ্যাম, জয় জয়। ওই ঠাকুরের দিন মাত্রা ঠাকুর ডাকো, উনি দিলেও ডাকতেই হবে তো। কথা মা মানুষের আমাকে।
সবাই সবাই।
তো ফ্রেন্ডস, কীর্তন তো শেষ হয়ে গেছে, আর এখন প্রায় আটটা মতন বাজে। তো আমার হাজবেন্ড আজকে আসার কথা ছিল, ও চলে এসেছে। তো কালকে হচ্ছে গিয়ে আমরা আসাম চলে যাব, মানে আমি আসাম চলে যাব। তো সকালবেলায় কিষানগঞ্জ থেকে রাজধানী আছে। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে নোটিফিকেশান তোমাদের কাছে এমনিই চলে যায়, সার্চ করে দেখতে লাগবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।